হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT JEE কোশ্চেন ব্যাংক সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা ফিজিক্স ফার্স্ট পার্টের মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের খুবই দুইটা গুরুত্বপূর্ণ এবং চমৎকার ম্যাথ নিয়ে আলোচনা করতে চলেছি। সো আসো শুরু করা যাক। প্রথমে আমাদের যে ম্যাথটি আছে সেটি কি বলতেছে দেখো, যে two into ten four K G ভর বিশিষ্ট মহাকাশযান পৃথিবী পৃষ্ঠের কাছাকাছি একটি বৃত্তাকার কক্ষপথে স্থাপিত আছে। তার মানে পৃথিবীর খুবই কাছাকাছি একটা বৃত্তাকার কক্ষপথে একটা মহাকাশযান পরিভ্রমণরত আছে। ওই কক্ষপথে মহাকাশযানটিকে অতিরিক্ত কি পরিমাণ বেগ প্রদান করলে অভিকর্ষীয় আকর্ষণ প্রতিহত করতে পারবে? তার মানে কি? তার মানে যদি আমরা এই পুরো জিনিসটাকে একটু আমরা যদি এখানে চিত্রের মাধ্যমে দেখতে চাই তাহলে দেখা যাক যে মনে করো আমাদের এই হলো পৃথিবী, এই হলো আমাদের পৃথিবী, এবং বলছে এই পৃথিবীর চারপাশ দিয়ে, ঠিক আছে, তাহলে এই পৃথিবীর চারপাশ দিয়ে একটা মহাকাশযান অলরেডি কি আছে, পরিভ্রমণরত আছে এবং পৃথিবীর খুবই নিকটবর্তী অঞ্চল দিয়ে, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে এরকম একটা কক্ষপথে একটা মহাকাশযান অলরেডি পৃথিবীকে প্রদক্ষিণ করতেছে। তাহলে ধরলাম এই একটা মহাকাশযান, ঠিক আছে, যেটা পৃথিবীকে অলরেডি প্রদক্ষিণ করতেছে এমন একটা বৃত্তাকার কক্ষপথ। এইখানে যেহেতু অলরেডি পরিভ্রমণরত আছে, এইখান থেকে বলছে আরো অতিরিক্ত কতটুকু বেগ দিলে এ কি করবে, আমাদের এই যে মহাকর্ষ মহাকর্ষ যে আমাদের অভিকর্ষ যে আকর্ষণ এইটাকে প্রতিহত করবে। তার মানে কি যে এখান থেকে সে অসীমের দিকে উধাও হয়ে যাবে। তাহলে পৃথিবী তাকে আর তাদের মহাকর্ষ বল দিয়ে টেনে ধরে রাখতে পারবে না। কত বেগ দিলে, তাহলে তার মধ্যে অলরেডি একটা বেগ আছে। যদি পৃষ্ঠ থেকে হতো তাহলে আমরা ডিরেক্ট কি বলতাম, মুক্তি বেগের সমান বেগ দিলে সে মহাকাশে চলে যাবে। কিন্তু যেহেতু অলরেডি সে কি আছে, একটা নির্দিষ্ট পৃথিবীর পৃষ্ঠে একটা কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় আছে, তার মধ্যে অলরেডি একটা বেগ আছে, ফলে এইখান থেকে তাকে আর অতিরিক্ত কতটুকু বেগ দিলে তবে সে আমাদের কি বলছে অসীমের পথে যাবে। অভিকর্ষ আকর্ষণকে প্রতিহত করবে মানে সমস্ত আকর্ষণ কাটিয়ে অসীমে চলে যাবে। তাহলে প্রথমে আমরা দেখি এই যে পৃথিবীর চারপাশ দিয়ে প্রদক্ষিণরত অবস্থায় আছে, তাহলে এই অবস্থায় প্রাথমিক অবস্থায় তার বেগ কত আছে। তাহলে আমরা ধরলাম এই কক্ষপথে তার প্রাথমিক বেগ, এখানে আমরা প্রাথমিক বেগ ভি ওয়ান। তাহলে প্রাথমিক বেগ যদি ভি ওয়ান হয় তাহলে ভি ওয়ান এর মান কত হবে? এখানে সে এমন একটা বেগে ঘূর্ণায়মান আছে যেখানে তার কেন্দ্র বহির্মুখী বল অবশ্যই কি পৃথিবীর যে মহাকর্ষ বল তার সমান, যেহেতু বৃত্তাকার পথে আছে ফলে তার কি আছে একটা কেন্দ্রমুখী বলের প্রয়োজন। তাহলে সেই কেন্দ্রমুখী বল কোথা থেকে আসছে? মহাকর্ষ বল থেকে। ফলে আমরা প্রাথমিক বেগের ক্ষেত্রে যদি আমরা প্রাথমিকভাবে দেখি তাহলে প্রাথমিক অবস্থায়, ঠিক আছে, প্রাথমিক অবস্থায় এর কেন্দ্র বই আমাদের কেন্দ্র বহির্মুখী বল তাহলে half M V square by R. আর এখানে দেখো দেখো বলা আছে পৃথিবীর পৃষ্ঠ থেকে অল্প উচ্চতায়, আমাদের কি বলছে যে পৃথিবীর পৃষ্ঠের কাছাকাছি। সো এই যে দূরত্বটা এটুকের আমরা মানটা নেগলেক্ট করবো, ব্যাসার্ধের তুলনায় এই মানটা খুবই কম, তাই এখানে M V square by R, আমাদের ব্যাসার্ধ আর ই নিব, এইচ আর প্লাস এইচ এর দরকার নাই, এইচ এর মানটা খুবই নগণ্য। এই কেন্দ্র বহির্মুখী বল কি হবে? মহাকর্ষ বলের সমান। তাহলে মহাকর্ষ বল কত? জি স্মল এম বড় M by R square. Okay, তাহলে এখান থেকে যদি আমরা এই স্মল এম স্মল এম তো দুই পাশ থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে, আর আর একটা চলে যাচ্ছে, তাহলে এখান থেকে ভি ওয়ান এর মান আমরা পাচ্ছি root over G M by R. তাহলে এই কক্ষপথে প্রাথমিক অবস্থায় বেগ পৃথিবীর চারপাশ দিয়ে বৃত্তাকার পথে প্রদক্ষিণরত থাকার জন্য তার বর্তমান বেগ আছে অলরেডি ভি ওয়ান সমান root over G M by R.
ওকে, এখন এইখান থেকে তাকে কোথায় যেতে হবে? অসীমে। তাহলে এইখান থেকে যদি অসীমে যাইতে হয়, যেহেতু আমরা বলতেছি এই দূরত্বটা এইচটা খুবই নগণ্য, আমরা তার মানে ভূপৃষ্ঠ থেকে যেমন আছে প্রায় কাছাকাছি, ফলে অসীমে চলে যেতে হলে তাহলে অসীমে যেতে বা এই অভিকর্ষ আকর্ষণকে প্রতিহত করতে, তাহলে আমরা বলতে পারি অসীমে যেতে প্রতিহত করে অসীমে অসীমে যেতে হলে বেগ কত লাগবে? অসীমে যেতে হলে বেগ লাগে মুক্তিবেগের সমান, আর মুক্তিবেগ কত? Two G M by R. So এটা আমরা জানি, যদিও এটা কি আছে সামান্য উচ্চতায় আছে, তাহলে সামান্য উচ্চতা থেকে যা হবে পৃষ্ঠ থেকে ক্ষেত্রে মানটা একই আসবে। তাই এখানেও যে অসীমে যাইতে হলে তার বেগ কত লাগবে? Root over two G M by R, আর বর্তমানে তার বেগ আছে root over G M by R. ফলে আমাদের বলছে কি অতিরিক্ত কত বেগ, সো অতিরিক্ত কত বেগ লাগবে, এই দুটোর বিয়োগফল। সো আমাদের অতিরিক্ত বেগ যদি বলে তাহলে ডেল ভি, তাহলে del V is equal to V two minus V one. So এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত আসে দেখো যে root over two G M by R minus root over G M by R. So এটা বিয়োগ করলে এটা এটা কত গুণ? রুট টু গুণ। সো এটা আমরা যদি কমন নিয়ে নিই তাহলে root over G M by R common নিলে এখানে থাকছে root two minus one. So root two minus one R root over G M by R, এটার মান বের করে দেখো ক্যালকুলেটর কত আসে, ঠিক আছে? তাহলে এটা সম্ভবত এইটা হবে eight into root two minus one. Okay, root over G M by R এর মান, এটার মান প্রায় এইটের কাছাকাছি। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছো, খুবই সিম্পল একটা ম্যাথ ছিল, কিন্তু আমাদের ভাষাটা দেখো, যে অঙ্কের ভাষা দেখে অনেকে হয়তো ভয় পেয়ে যাবে, কিন্তু অঙ্ক এই জন্য অঙ্ককে দেখে ভয় পেলে চলবে না, অঙ্ককে কি করতে হবে, ভাষাটাকে ভালোভাবে পড়তে হবে, পড়ে বুঝতে হবে আসলে কি বলতে চাচ্ছে। যা বলবে তুমি সেটাকেই ম্যাথমেটিক্যালি ইকুয়েশনের মাধ্যমে প্রকাশ করে দিবা, দেখবে অঙ্ক অটোমেটিক সলভ হয়ে গেছে, কারণ অঙ্কের মধ্যেই তো অঙ্কের সমাধান বিদ্যমান থাকে, ঠিক আছে? ওকে, তাহলে খুবই সিম্পল একটা লজিক্যাল প্রশ্ন, আশা করি ভালো লাগছে প্রশ্নটা, বুঝতে পারছো। তাহলে আরেকবার নিজে নিজে ট্রাই করো, জিনিসটা কনসেপ্টটা নিজে নিজে অ্যাপ্লাই করো। ওকে, তাহলে এখানে আমরা মুক্তিবেগটা ডিরেক্ট এটা একবারে লিখলেও পারতাম, আবার এখানে বিভব শক্তি গতি শক্তি সমান দিয়ে যদি আমরা করতাম একই আসতো ফলাফল। তো ডিরেক্ট মুক্তিবেগ লিখলে কোনো অসুবিধা হবে না, যেহেতু অ্যাডমিশনের ম্যাথ, সো আমরা একাডেমিকের জন্য করতেছি না, সো অত ডিটেলস করে দেখানো লাগবে না। তুমি দ্বিতীয় ক্ষেত্রে এটা যে অসীমে যাওয়ার ক্ষেত্রে বা অভিকর্ষ ক্ষেত্রকে অতিক্রম করতে হলে মুক্তিবেগের সমান এটা ডিরেক্ট দিলে কোনো অসুবিধা নাই। ওকে, তাহলে আসো আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন দেখি। দ্বিতীয় যে প্রশ্ন আছে দেখো, যে বলছে এম ভরের একটি বস্তুকে খাড়া উপরের দিকে রুট টু ভি বেগে ছোড়া হলো, যেখানে ভি হলো পৃথিবী পৃষ্ঠে বস্তুটির মুক্তিবেগ, তাহলে বস্তুটির অন্তিম বেগ কত হবে? এটা একটা খুবই আমাদের মজার প্রশ্ন, যে একটি বস্তুকে আমরা কি জানি যে মুক্তিবেগে মারলে সে কি হয়, পৃথিবীর আকর্ষণ কাটিয়ে অসীমের দিকে চলে যায়, ভালো কথা। কিন্তু এখানে কি হয়েছে দেখো, মুক্তিবেগের চেয়েও বেশি বেগে মারা হয়েছে, রুট থ্রি মানে কত, ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। তাহলে আমাদের মুক্তিবেগের ওয়ান পয়েন্ট সেভেন থ্রি গুণে বেগে যদি একটা বস্তুকে নিক্ষেপ করা হয়েছে, তাহলে শেষ বেগ কত হবে, অন্তিম বেগ। তাহলে এর অন্তিম বেগ চেয়েছে, ঠিক আছে, যে একটা বস্তুকে মুক্তি বেগের চাইতেও বেশি বেগে নিক্ষেপ করা হলো, করা হলে তার শেষ বেগ কত হবে।
তাহলে এইখানে আমরা কিভাবে করতে পারি? তাহলে এই যে একটা বস্তুকে আমরা যখন উপর নিচ থেকে উপরে দিয়ে নিক্ষেপ করব এমন টাইপের, সে কত উচ্চতায় যাবে অথবা উচ্চতায় যাওয়ার পরে তার বেগ কত হবে, এই সেম টাইপের ম্যাথ কিন্তু আমরা আমাদের গত ভিডিওতে অলরেডি তোমাদের সমাধান করে দেখাইছিলাম এবং বলেছিলাম যে যখন বস্তুর এমন উচ্চতা সংক্রান্ত বা বেগ সংক্রান্ত আসবে তখন আমরা কি করব, শক্তি সংরক্ষণ নীতি অ্যাপ্লাই করলে খুব সহজ হবে। এবং ওই ম্যাথটা অনেকেই বেশি পছন্দ করছো, তাই আমরা ওইটার সাথে মিল রেখে আজকে আমরা ওই সেম ক্যাটাগরির কিন্তু নতুন একটা ম্যাথ নিয়ে আসছি, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমরা সেই একই কনসেপ্ট দিয়ে করতে পারবো যে শক্তি সংরক্ষণ নীতি, যেহেতু বলছে বস্তু শেষ বেগ লাগবে, প্রাথমিক বেগ জানি, শেষ বেগ লাগবে, প্রাথমিক অবস্থান জানি, শেষ অবস্থান জানি, তাহলে আমরা কি করতে পারবো, ইজিলি শক্তি সংরক্ষণ নীতি দিয়ে এটা বের করতে পারবো। তো দেখি আমরা এখানে কিভাবে শক্তি সংরক্ষণ নীতি অ্যাপ্লাই করবো। তাহলে আমরা কি জানি যে প্রাথমিক অবস্থায় গতিশক্তি আর বিভব শক্তি, তাহলে E K one plus E P one, প্রাথমিক অবস্থায় মোট শক্তি সমান সমান অন্তিম অবস্থার মোট শক্তি, তাহলে E K two plus E P two, তাই তো? যে প্রাথমিক অবস্থায় গতিশক্তি বিভব শক্তির সমষ্টি সমান সমান কি হবে, শেষ অবস্থায় গতিশক্তি আর বিভব শক্তির সমষ্টি। এন্ড প্রাথমিক অবস্থায় বস্তুর মধ্যে কি শক্তি আছে, কোথা থেকে, পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরের দিকে ছোড়া হয়েছে, তাহলে কত বেগে, রুট থ্রি ভি, তাহলে রুট থ্রি ভি যদি ছোড়া হয় তাহলে তার গতিশক্তি কত হবে, যে হাফ এম ভি স্কোয়ার, তাহলে ভি করলে কত হচ্ছে থ্রি ভি এর স্কোয়ার, ওকে। এই অবস্থায় বিভব শক্তি, তাহলে পৃথিবীতে পৃষ্ঠে থাকা অবস্থায় তার বিভব শক্তি কত হবে, minus G M by R, okay, G M M, small M হবে, হ্যাঁ G M M by R এইটা। আর যে অন্তিম অবস্থায় শেষ অবস্থায় গতিশক্তি, শেষ অবস্থায় গতিশক্তি কত, যে শেষ অবস্থার বেগ যদি আমরা ভি টু ধরি তাহলে আমরা সেটা বের করতে হবে, তাহলে হাফ এম ভি টু এর স্কোয়ার, তাহলে আমাদের ভি টুটা বের করতে হবে। আর শেষ অবস্থায় বিভব শক্তি কত হবে, জিরো হবে, যেহেতু বস্তু আমরা কি হবে আমাদের অসীম অসীমে চলে যাবে, অসীমে চলে গেলে তার বিভব শক্তি কত হয়, জিরো। অসীমে মহাকর্ষীয় বিভব শক্তি সবসময় জিরো, তাহলে অসীমে বিভব শক্তি জিরো হবে, কিন্তু প্রাথমিক অবস্থায় গতিশক্তি বিভব শক্তি দুইটাই আছে। ফলে এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, সবগুলো দেখো জি এম আর এর মাধ্যমে আছে, কিন্তু এখানে ভি আছে। সো আমরা প্রথমে আগে এটা কনভার্ট করে নিই, তারপরে আবার পুনরায় মান বের করতে হবে। তাহলে ভি মুক্তিবেগের সূত্র কি জানি, root over two G M by R. ফলে এখানে যদি আমরা ইয়া করি, এটার মানটা বসাই দিই, দেখো থ্রি বাই টু এম আপাতত রাখলাম, তাহলে ভি স্কোয়ার, তাহলে root over two G M by R, তাহলে রুট কেটে যাচ্ছে, তাহলে two G M by R, okay, তাহলে minus G M M by R সমান সমান হাফ এম ভি টু এর স্কোয়ার। তাহলে উভয় পাশ থেকে আমরা কি বাদ দিতে পারছি, স্মল এম গুলো তো অলরেডি আউট, তাহলে এই স্মল এম স্মল এম এখানকার স্মল এম অলরেডি চলে যাচ্ছে। তাহলে স্মল এম যদি চলে যায় তাহলে এখানে আমাদের থাকছে কত, এখানে এই টু আর টু কাটা, তাহলে three G M by R আর এটা minus G M by R, তাহলে থাকে কত two G M by R, okay. আর এই পাশে আছে হাফ V two এর স্কোয়ার। ফলে এখন যদি আমরা এই পাশে এটা গুণ করে দিই তাহলে আমাদের রুট করে দিলে কত হচ্ছে, দেখো two G M by R, এটা মানে আবার কি, এটা মানে কিন্তু মুক্তিবেগের square, two G M by R মানে আমাদের মুক্তিবেগের স্কোয়ার। সো আমরা সেটা যদি একবারে করে দিই, two G M by R মানে কিন্তু V square half V two এর স্কোয়ার। সো ভি টুর মান কত আসছে, রুট টু ভি। সো এখান থেকে ফাইনালি আমরা পেয়ে গেলাম যে ভি টু, ভি টু সমান সমান রুট টু ভি ই, তাহলে মুক্তিবেগের রুট টু গুণ, হ্যাঁ রুট টু ভি, এই যে। তাহলে আমাদের বস্তুটার অন্তিম বেগ হবে মুক্তিবেগের রুট টু গুণ থাকবে, কেননা এখান থেকে অসীম পর্যন্ত যাওয়ার জন্য তার কিছু পরিমাণ শক্তি খরচ হবে, সেটা খরচ করে তাহলে রুট থ্রি বেগে মারছিলাম, রুট থ্রি ভি বেগে কিছু শক্তি বাদ দেওয়ার পর রুট টু ভি অবশিষ্ট থাকবে এবং অসীমের জন্য একবার চলে যাবে, তখন আমাদের যেহেতু বিভব শক্তি জিরো, ওইখানে সে ওই বেগ নিয়ে সমবেগে চলতে থাকবে, ওইখান থেকে কিন্তু বেগ আর চেঞ্জ হবে না, তার বেগ কিন্তু সমবেগ থাকবে, ঠিক আছে। তাহলে আমাদের বস্তুর শেষ বেগ হবে রুট টু ভি। দেখো তাহলে কেউ যদি, তুমি যদি এই প্রশ্ন যদি আগে না করো সমাধান, এরকম প্রশ্ন বা এরকম ভাষাগত প্রবলেম, সহজ অঙ্ক তোমার কাছে কি হবে, অনেক পাহাড় সমান কঠিন মনে হবে। কিন্তু যদি তোমার একবার করা থাকে, এখন যদি এই টাইপের আরো অন্য কোশ্চেনও আসে যে এই কিছুটা মিল আছে কিন্তু একদম সম্পূর্ণ নতুন, তারপরেও তুমি কিন্তু একটু অ্যাটেম্প করার চেষ্টা করতে পারবা এবং অ্যাটেম্প করতে পারবা আশা করি, ঠিক আছে। এই কারণে এই টাইপের ম্যাথগুলো বাসায় প্র্যাকটিস করাটা খুবই জরুরি। তাই অবশ্যই তোমরা সবাই এই ম্যাথগুলো অবশ্যই একাধিকবার করবা এবং এই সেম টাইপের প্রশ্ন তোমরা বইয়ে বা অন্য কোথাও বা নেট থেকে কালেক্ট করে সংগ্রহ করার চেষ্টা করবা, করে সমাধান করার চেষ্টা করবা। না পারলে আমাদের সাথে শেয়ার করতে পারো, আমাদের Saiful's Physics Hub স্টুডেন্ট গ্রুপে যুক্ত হও তোমরা সবাই, হয়ে সেখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো যদি আমাদের জানাও তাহলে আমরা সেগুলো অবশ্যই সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই জানাও, বুঝতে কোনো সমস্যা আছে কিনা সেটাও আমাদের কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন আরো ভালো ভালো প্রবলেম নিয়ে, সেই পর্যন্ত প্র্যাকটিস করতে থাকো। আর তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী ভিডিওগুলো যেন মিস না হয়ে যায়। আমাদের কিন্তু এই সিরিজ চলতে থাকবে, ঠিক আছে, এটা কন্টিনিউয়াস চলতেই থাকবে। সো আমাদের ভিডিও আপলোড হতেই থাকবে রেগুলার, সো তোমাদের টেনশন কিছু নাই। আমরা সবগুলো অধ্যায় ফিজিক্সে যতগুলো অধ্যায় আছে ইনশাল্লাহ সবগুলো অধ্যায় তোমাদের কভার করবো খুব দ্রুত, যত দ্রুত সম্ভব। সামনে আমাদের আরো বেশি বেশি ভিডিও আসবে, যদিও আমাদের এখন একটু সমস্যা চলতেছে, তারপরে আমরা চেষ্টা করতেছি তোমাদের রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু সামনে আমাদের প্রতিদিন এসে বেশি বেশি ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। সো সাথে থাকো আর প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।